আপন মানুষ যত আপন, তার চেয়ে বেশি পর। ছোট ছোট কিছু ভুলে ভেঙে যায় সুখেরই ঘর। কেউ দেখেও দেখে না, কেউ শুনেও শুনে না, কার মনেতে কত কষ্ট, কার মনেতে কত কষ্ট। আপন মানুষ যত আপন, তার চেয়ে বেশি পর। ছোট ছোট কিছু ভুলে ভেঙে যায় সুখেরই ঘর। কেউ দেখেও দেখে না, কেউ শুনেও শুনে না, কার মনেতে কত কষ্ট, কার মনেতে কত কষ্ট। পাথরের আঘাত সইলেও কথার আঘাত সয় না, আপন মানুষগুলো কেন আপন থাকে না। অকারণে কষ্ট দিয়ে জীবন করে নষ্ট, কেউ বুঝে না কার মনেতে কত কষ্ট, কত কষ্ট। আপন মানুষ যত আপন, তার চেয়ে বেশি পর। ছোট ছোট কিছু ভুলে ভেঙে যায় সুখেরই ঘর। পাষাণের বুকে থাকে না ভালোবাসা, বুঝে না ভালো মন্দ, ভেঙে দেয় আশা। ভুল করে ভুল বুঝে হয়ে যায় পথভ্রষ্ট, কেউ বুঝে না কার মনেতে কত কষ্ট, কত কষ্ট। আপন মানুষ যত আপন, তার চেয়ে বেশি পর। ছোট ছোট কিছু ভুলে ভেঙে যায় সুখেরই ঘর। কেউ দেখেও দেখে না, কেউ শুনেও শুনে না, কার মনেতে কত কষ্ট, কার মনেতে কত কষ্ট। আপন মানুষ যত আপন, তার চেয়ে বেশি পর। ছোট ছোট কিছু ভুলে ভেঙে যায় সুখেরই ঘর। কেউ দেখেও দেখে না, কেউ শুনেও শুনে না, কার মনেতে কত কষ্ট, কার মনেতে কত কষ্ট। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই গানটি আমার নিজের লেখা, নিজের সুরে, নিজের কণ্ঠে একটু গাওয়ার চেষ্টা করলাম। আশা করি কারো না কারো ভালো লাগবে। আমার লেখা অনেক গানই আছে, হয়তো অনেক সময় করতে চাই কিন্তু লজ্জায় বা কোনো কারণে করা হয় না। কিন্তু অনেক বছরের স্বপ্ন ছিল প্রায় 25 বছর আগে থেকে অনেক স্বপ্ন ছিল যে একসময় গান করব, রেকর্ডিং করব, মিউজিক ভিডিও বানাবো, কিন্তু আসলে এখন আর সেই সময় নেই, সেই আবেগটাও নেই। এখন বিভিন্ন ঝামেলা, বিভিন্ন কারণে সেই আবেগ অনেকটাই বিলুপ্তির পথে। তারপরে এখন মিডিয়ার যুগ, হাতের কাছে সবারই ফোন আছে, চেষ্টা করলে একটু করতে পারি। সেই কারণেই কোনো মিউজিক ছাড়া বা কোনো আয়োজন ছাড়া একটু গান গাওয়ার চেষ্টা করলাম। আমার এই গানটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে আমি আমার লেখা আর অনেক সুন্দর সুন্দর গান নিয়ে আসবো আপনাদের মাঝে। আমার লেখা অনেক গানই আছে এবং প্রত্যেকটি গান আমি চেষ্টা করব আমার নিজের কণ্ঠে গাওয়ার জন্য। যদিও ইচ্ছা আছে যে ভালো ভালো শিল্পী দিয়ে আমি আমার গানগুলো করাবো, কিন্তু তার চেয়ে দেখতেছি যে যদিও আমি শিল্পী না বা প্রফেশনাল শিল্পী না, আমার কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, কোথাও আমি গান শিখি নাই বা গান করি নাই, তারপর যতটুকু পারি আমি আমার নিজের কণ্ঠেই গানগুলো গাওয়ার চেষ্টা করব। শুধু আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট দিবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। সবার সুস্থ জীবন, সুন্দর জীবন কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।